এই বছর শীতে প্রথমবার বানিয়ে নিলাম পাটিসাপটা পিঠা। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলা, আর বানাইতে এতটাই ভালো লাগছে কি বলবো। পিঠা বানানোর ক্ষেত্রে পিঠাগুলো যদি পারফেক্ট হয় মনে হয় যেন সারাদিন পিঠাই বানাই, বিশ্বাস করেন। আর যদি পিঠা ভালো না হয় তখন মনেই চায় না পিঠা বানাতে। তো আজকের পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে পাটিসাপটা পিঠা খুবই পছন্দ করে। শুধু পাটিসাপটা না, মিষ্টি জাতীয় যে কোনো পিঠা হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তো তার জন্যই হচ্ছে বানানো। খুবই মিষ্টি খেতে পছন্দ করে। তো যাই হোক, পিঠাটা বানানোর জন্য আমি হচ্ছে প্রথমে কড়াই নিয়ে নিয়েছি চুলার মধ্যে, আর এখানে হচ্ছে দিয়ে দিলাম চালের গুঁড়ো। ঘরে হচ্ছে সুজি ছিল না, আপনারা চাইলে এখানে সুজিও দিতে পারেন, তবে আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হচ্ছে আমি একটু ভেজে নেব কিছুক্ষণ। তো চালের গুঁড়োটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব এই চালের গুঁড়োটাকে। পাটিসাপটা পিঠার জন্য যে খিরসাটা আমরা তৈরি করব তার জন্যই কিন্তু এই চালের গুঁড়োটা লাগবে। তো প্রথমে হচ্ছে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিছি। আর এখানে হচ্ছে দেখুন খেজুর গুড়। তো খেজুরের গুড়গুলো আমি বটির সাহায্যে খুব সুন্দর ছোট ছোট করে কেটে নিছি, একদম ঝুরি ঝুরি করে। তো আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। তো খেজুরের গুড়গুলো আমি দিয়ে দিতেছি। এটা হচ্ছে পরিমাণ মতো মিষ্টিটা আপনারা যে যেরকম খান তেমনই দিবেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি খুবই পছন্দ করে, এই কারণে আমি একটু বেশি দিলাম। আর এখানে আমি এই যে এক বাটি নারকেল নিয়ে নিয়েছি, কুড়ানো নারকেল। তো নারকেলটাকে আমি ভাজিনি, একদম কাঁচাই এখানে দিতেছি। আপনারা চাইলে কিন্তু এই নারকেলটাকে ভেজেও দিতে পারেন। আর গুড়টাকে চাইলেও কিন্তু আপনারা আগে থেকেই পানি দিয়ে একটু জাল দিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো চুলায় দেওয়ার পর কিন্তু এমনি গলে যাবে, এই কারণে হচ্ছে আমি আলাদাভাবে আর গুড়টাকে জাল দিয়ে নিই নেই। আর এখানে হচ্ছে দুধ নিয়ে নিয়েছি, তবে দুধটাকে আমি একটু আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুধ। এই নারকেলটা কিন্তু বেশি পরিমাণে দিলে খেতে বেশি ভালো লাগে খিরসাটা, যখন মুখে কামড় লাগে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ হচ্ছে মাখিয়ে নিতেছি। চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু এই গুড়গুলো একদমই গলে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো খিরসার জন্য আমি কিন্তু সব কিছু একসাথে হাতে মেখে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম এখানে হচ্ছে দুটো দারুচিনি, কয়েকটা এলাচি আর একটা তেজপাতা ছিঁড়ে দিব। আর হচ্ছে এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এইভাবে না দিয়ে চুলায় দিয়ে দুধ দিয়ে তারপরে একে একে সবগুলো উপকরণ দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে ছোটবেলা থেকে মার কাছে যেভাবে দেখে আসছি আমরা ঠিক সেভাবে খিরসাটা তৈরি করি। আপনারা চাইলে আপনাদের মতো তৈরি করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। রান্নাটা হচ্ছে একটা আর্ট বা শিল্প, এটা আসলে এক একজন এক এক রকমভাবে করে।
আর এখানে অ্যাড করে দিতেছি আমি দুই চামচ গুঁড়া দুধ। এতে করে খিরসাটা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। খিরসাটা চুলায় দেওয়ার পর চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করতে। অনেক সময় দেখা যায় যে নিচে লেগে যায়, এই কারণে একটু পরে পরে নাড়া দেওয়ার চেষ্টা করবেন। তো খিরসাটা হচ্ছে বলক চলে আসছে, আর গুড়গুলো কিন্তু প্রায় অনেক অংশে গলে গেছে। তো গলে গেলে কিন্তু কালারটা চলে আসবে, আসল যে কালারটা। এদিক দিয়ে যে খিরসাটা আঠা আঠা হয়ে আসছে, বলক চলে আসছে। খিরসা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখেন আমার খিরসাটা কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু আরও কিছু সময় লাগবে, পাঁচ ছয় মিনিট মতো। একটু আঠা আঠা করে আমি নামিয়ে নেব শক্ত শক্ত করে। পাটিসাপটার ক্ষেত্রে খিরসাটা যদি একটু শক্ত শক্ত করে করা হয় তাহলে কিন্তু এই পাটিসাপটার ভেতরে যখন এই খিরসাটা দেওয়া হবে গলে যাবে না, রস বের হবে না, খুব সুন্দর হবে। তো দেখেন খুব সুন্দর পারফেক্ট হয়ে গেছে, খিরসাটা তৈরি হয়ে গেছে পাটিসাপটা পিঠাগুলো বানানোর জন্য। তো আমি হচ্ছে এই যে আঠা আঠা শক্ত করে নামিয়ে নিয়েছি, এতে করে যখন হচ্ছে ভিতরে ভরা হবে তখন আর রসটা বের হবে না। আর পাতলা করলে হবে কি, অনেক সময় দেখা যায় পিঠাটা বানানোর পর রসটা পিঠা থেকে বের হয়ে যায়। তো খিরসাগুলো আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি আর দিলাম ঠান্ডা হতে। ওদিক দিয়ে খিরসাটা ঠান্ডা হতে হতে এদিক দিয়ে হচ্ছে আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করে নিব। তো অনেকে হচ্ছে বেটার বলে, অনেকে গোলা বলে। তো এখন হচ্ছে এখানে আমি এখানে আমি নিয়ে নিয়েছি দুই বাটি চালের গুঁড়ো। আর যেটা দিয়ে হচ্ছে আমি দুই বাটি চালের গুঁড়ো দিয়েছি সেখানে হচ্ছে সেই বাটিটা দিয়ে চালের গুঁড়োর অর্ধেক এক বাটি হচ্ছে আমি ময়দা অ্যাড করছি। এতে করে কিন্তু পিঠাগুলো সফট হবে, ভেঙে যাবে না, ফেটে যাবে না বানানোর সময়। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে গুঁড়া দুধ। তো অনেকে কিন্তু এখানে সবটাই পানি ইউজ করে, তবে আমরা হচ্ছি কিছু দুধ আর কিছু পানি ইউজ করি সব সময়। এতে করে কিন্তু পিঠাটা বানানোর জন্য যে বেটারটা গুলাইতেছি, তো যে চাপড়িটা হবে সেটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এই কারণে হচ্ছে দুধ দিয়ে আর লবণ, তারপরে হচ্ছে গুঁড়া দুধ সব কিছু দিয়ে প্রথমে আমরা খুব ভালোভাবে মেখে নিছি। আর এখন হচ্ছে পানি অল্প অল্প করে পানি অ্যাড করে দিতেছি যতটুকু লাগবে। আপনারা চাইলে পুরোটা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার দুধও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুধটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো এই তো এখন আমি খুব ভালোভাবে সময় নিয়ে কিন্তু এই ব্যাটারটাকে মেখে নিতেছি। একদমই চিতই পিঠার মতো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ যত ভালোভাবে আপনারা মাখতে পারবেন ততই কিন্তু ব্যাটারটা ভালো হবে। অনেকে হচ্ছে এই পাটিসাপটা পিঠার যে চাপড়িটা হয় বা রুটি, সেটা অনেকে সাদা খায়, আবার অনেকে হচ্ছে গুড় দিয়ে গুড়ের কালার করে খায়। তবে আমরা হচ্ছে সবসময় কালারিংটা যেটা গুড়, সেটা গুড় দিই, গুড় দিয়ে কালারিংভাবে তৈরি করি। তো ছোটোবেলা থেকে মাকে দেখছি যে পাটিসাপটা পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করা হয় সেখানে হচ্ছে গুড় দিত মা, এতে করে কালারটা খুবই সুন্দর আসে। তো আমি হচ্ছে গুড় ব্যবহার করলাম।
তো গুড়টা ব্যবহার করার পরে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম সেইভাবে গুড়টাকে গলার জন্য। তো গুড়টা খুব ভালোভাবে কিন্তু এই দেখেন গলে গেছে আর কালারটাও কিন্তু চলে আসছে। আমি যেহেতু গুড়টা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বেটারটা, তারপরে কিন্তু গুড়গুলো গলে দেখেন কতটা পাতলা হয়ে গেছে বেটারটা। বেটারটা কিন্তু একদম বেশি পাতলা বা বেশি গাঢ় ঘনও করা যাবে না, আমি যে মতো গুলিয়েছি আর কি ঠিক এইরকমই গুলাইতে হবে। তারপরে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম বেটারটা সেট হওয়ার জন্য। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে বেটারটা, খুব সুন্দর হয়েছে। আর এইরকমভাবেই বেটারটা তৈরি করতে হবে। তো তারপরে হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল লাগিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার কারণ হলো পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে, এই কারণে তেলটা দিতে হয়। তো এখন হচ্ছে আমি সেই বেটার থেকে একটা বাটির মধ্যে আলাদা করে নিয়েছি, কারণ এত বড় বল বারে বারে উঁচা করতে কষ্ট হবে, তো এই কারণে হচ্ছে আলাদা করে একটা বাটি নিয়েছি। তো সেখান থেকে আমি দিতেছি। আর দেখেন রুটিটা দেওয়ার পরে যখন কয়েকটা ছিদ্র হবে তারপরে হচ্ছে ঢাকনাটা দেওয়ার চেষ্টা করবেন। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন পিঠাগুলো হয়ে যাচ্ছে। খুবই অল্প সময় লাগে এই পিঠাগুলো বানাতে। আর এতক্ষণে কিন্তু খিরসাটাও ঠান্ডা হয়ে গেছে। তো সেইখান থেকে আমি চামচের সাহায্যে যে কিছুটা খিরসা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খুব সুন্দর করে পাটিসাপটা পিঠার শেপটা দিয়ে নিব। তো দেখেন এতটাই সুন্দর হয়েছে পিঠাগুলো, উঠে আসছে একদম হাত দিয়ে ধরার সাথে সাথে। তো প্রথম পিঠা হিসেবে কিন্তু প্রথম পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় পিঠা টিঠা বানাতে গেলে প্রথম দুই একটা নষ্ট হয়, তো মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটা অনেক সুন্দর হয়েছে দেখেন। তো এরপরে এই যে বারবারই কিন্তু পিঠা দেওয়ার আগে কড়াইয়ে তেল ব্যবহার করতে হবে, এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এখন এই তো আমি একটা চামচ নিছি, তো চামচের মাপ করে দিতেছি। তো প্রথমবার দিলেই কিন্তু চামচ দিয়ে বুঝতে পারবেন কতটুকু গোলা দেওয়া লাগবে, আর যেই পরিমাণ পিঠা আপনারা বানাবেন সেই পরিমাণটাও কিন্তু বুঝে যাবেন। তো আমি হচ্ছি এরকম পরিমাণে বানাবো। তো আমি এক চামচের চেয়ে একটু কম দিছি, তাতেই কিন্তু আমার মানে পিঠা যে বানাবো সেটার ইয়াটা পারফেক্ট আসছে। তো এই মাপেই হচ্ছে আমি সবগুলো পিঠা বানাই নিব। তারপরে হচ্ছে দেখেন এখান থেকে খিসাটা আমি আবারও দিয়ে দিলাম। আর মানে এতটা তেলতেলা হয়েছে কড়াইটা, তেল দেওয়ার কারণে এতটা সুন্দর হয়েছে, ইজিলি হাত দিয়ে ধরার সাথে সাথে শেপটা হাত দিয়ে দেওয়া যাচ্ছে। তো খুব সুন্দরভাবে পিঠাগুলো এই যে উঠে যাচ্ছে। যেহেতু মাটির চুলা একটু তাপ হয়ে গেছে, এই কারণে কিন্তু প্রথম দুইটা পিঠা আমার এই যে এরকম একটু তাপ হয়ে গেছে, কালারটা একটু বেশি চলে আসছে। তো এটা ব্যাপার না, আমি মাশাআল্লাহ এইভাবে সবগুলো পিঠা বানাই নিছি। আর পিঠাগুলো বানাইতে এত মজা লাগছে, পিঠাগুলো একদম পারফেক্ট হওয়ার কারণে বানাইতে আমার খুবই ভালো লাগছে। পাটিসাপটা পিঠার পিছনে কিন্তু এরকম ছিদ্র ছিদ্রই হবে, তাহলেই কিন্তু সেটা আসল পাটিসাপটা। অনেক সময় আমি দেখি অনেক ভিডিওতে অনেক আপনাদের পাটিসাপটা পিঠাটা একদমই তেলতেলা হয়, আমরা চাপড়ি বানাইলে যেমন তেলতেলা হয় পিছনে ঠিক সেরকম হয়, কিন্তু আসলে পাটিসাপটা পিঠাটা কিন্তু ওই ধরনের হবে না। পিছন সাইডে কিন্তু ছিদ্র ছিদ্রযুক্ত এই যে আমার পিঠাগুলো যেমন দেখতেছেন, এই যে এরকম ছিদ্র ছিদ্র হবে, এটাই হচ্ছে আসল পাটিসাপটা পিঠা। অনেকে দেখি পাটিসাপটা পিঠা বানায় একদমই চাপড়ির মতো তেল তেলে, আসলে ওই রকমভাবে পাটিসাপটা পিঠা খেতে একদমই মজা লাগে না। তো ছোটোবেলা থেকে যেভাবে মা খাওয়ায় আসছে আসলে সেভাবে আমাদের খেতে ভালো লাগে। আর আমি একে একে এই যে সবগুলো পিঠা বানিয়ে নিতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে পিঠাগুলো বানিয়ে এত মজা পাইছি কি বলবো, মানে সবগুলো পিঠা একদম পারফেক্ট হয়েছে, যে কারণে আমারও খুব ভালো লাগছে। আজকে আমার মনে হয়েছিল আমার যদি সারা দিন ভরে পিঠা বানাইতে দিত আমি সারা দিন ভরে বানাইতাম, মানে কোনো ক্লান্তি লাগতো না, এতটাই ভালো লাগছে। মাশাআল্লাহ, দেন সবগুলো পিঠা কতটা সুন্দর হয়েছে। তো একে একে আমি এইভাবে সবগুলো পিঠাই যে বানিয়ে নিয়েছি। তো এত বড় ভিডিও তো আপনারা দেখবেন না, অফ ক্যামেরাতে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর শীতের মধ্যে কিন্তু মিষ্টি জাতীয় পিঠা খেতে বেশি ভালো লাগে। দুধে ভিজানো পিঠা, তারপর হচ্ছে ভাপা পিঠা, এই পাটিসাপটা, মানে নানা ধরনের পিঠা কিন্তু শীতের মধ্যে বেশি খাওয়া হয়। অনেকে আছেন যারা পিঠা বানাতে ভয় পান, পিঠা বানাতে মনে করেন যে অনেকটা কষ্ট হয় না। তো আমার এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন, আশা করছি মাশাআল্লাহ আপনাদের পিঠাগুলোও কিন্তু এইরকম সুন্দর হবে। তো দেখেন প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, পিছন সাইডগুলো দেখেন একদম পারফেক্ট আসছে। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু হলেও কোনো উপকারে আসে বা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পিঠা বানিয়ে দেখতে পারেন, একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি, সবগুলো পিঠাই কিন্তু অনেক সফট হয়েছে। এই পাটিসাপটা পিঠা বানিয়ে যদি আপনারা এইভাবে দুই তিন দিনও রাখেন, একটা পিঠাও ফাটবে না, এতটাই এতটাই নরম হয়েছে। এই কারণে কিন্তু অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।